আসসালামু আলাইকুম। আওয়ামী লীগ আল্লাহর গজব ঠেকাতে কি করে? ইস্তিস্কার নামাজ থেকে ১২ জন মুসল্লিকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ কেমন অবিচার, এ কেমন জুলুম! রাজধানী আফতাব নগরীতে ঢাকা দক্ষিণ মহানগরী জামাত সেখানে ইস্তিস্কার নামাজের আয়োজন করে, আর সেখানেই পুলিশ বাধা দেয় এবং জায়নামাজ ছিনতাই করে এবং মাইক ভাঙচুর করে আর অন্যান্য জিনিসপত্র ভাঙচুর করে ১২ জন মুসল্লিকে গ্রেপ্তার করে এবং ১২ জন মুসল্লিকে গ্রেপ্তার করা হয় ২৪ তারিখ। ১২ জন মুসল্লিকে গ্রেপ্তার করে থানায় নিয়ে যাওয়া হয়। সেখানে একদিন রাখার পর তাদের উপর আবার উল্টো সাজানো মামলা দেওয়া হয়। দেখছেন এই জুলুম নির্যাতন। আপনি কোন দেশে বসবাস করছেন? আপনি কি আসলে একটি স্বাধীন দেশে বসবাস করছেন? আমরা কি আসলে স্বাধীন দেশে বসবাস করছি, যেখানে মানুষের ধর্মীয় স্বাধীনতা বা কোনো স্বাধীনতা আছে? সঠিকভাবে ধর্মটাই পালন করতে পারছেন না। আমরা তো সঠিকভাবে ধর্মটাই পালন করতে পারছি না, যেখানে ইফতার মাহফিলে বাধা দেওয়া হয়, নামাজ পড়তে বাধা দেওয়া হয়। এমন যদি চলতে থাকে, খুব শীঘ্রই এদেশে মসজিদ মাদ্রাসাতেও নামাজ বন্ধ হয়ে যাবে, আজান বন্ধ হয়ে যাবে। এর যদি কঠিন প্রতিবাদ আমি আপনি সকলে মিলে গড়ে তুলতে না পারি, তবে ভবিষ্যতে এদেশে আজানও নিষিদ্ধ হয়ে যাবে। এটা খুব শীঘ্রই আসছে, যদি আমরা এর পদক্ষেপ এদের বিরুদ্ধে রুখে দাঁড়াতে না পারি। আপনার ধর্মীয় স্বাধীনতা কোথায়? যেখানে দেখেন আমাদের দেশে বর্তমানে জামাত এবং শিবিরের ভাইরা সারা দেশে, জামাত ইসলাম সারা দেশে এই অনাবৃষ্টির জন্য তারা নামাজ পড়তেন, ইস্তিস্কার নামাজের আয়োজন করেছেন, শিবিরের ভাইরাও আয়োজন করেছে, কিন্তু এসব নিউজ কিন্তু কোনো চ্যানেলে প্রচার করা হচ্ছে না। অথচ দেখেন হিন্দুরা এই অনাবৃষ্টির জন্য ব্যাঙের সাথে ব্যাঙের বিয়ে দিচ্ছে, এটা কিন্তু নিউজটা প্রচার করছে। এই কালচারটা তারা প্রচার করছে কিছু কিছু চ্যানেল। তো তারা যে এটা প্রচার করছে, কিন্তু এত বড় আয়োজন জামাত ইসলাম এবং শিবিরের ভাইরা করতেছে, সারা দেশে ব্যাপকভাবে ইস্তিস্কার নামাজের আয়োজন তারা করছে এবং করেছে গত 2 দিনে, সেটা কিন্তু প্রচার করা হয়নি। সেটা সঠিকভাবে তারা প্রচার করেনি। যেটা প্রচার হয়েছে সেটা ওই ছোটো ছোটো ইউটিউবার এবং কন্টেন্ট ক্রিয়েটার মাধ্যমে সেটা প্রচার হয়েছে, কিন্তু তারা কিন্তু কোনোটাই প্রচার করেনি। সেটা তারা ফের আবার হিন্দুদের ব্যাঙের সাথে ব্যাঙের বিয়ে, এটা প্রচার করার জন্য তারা খুব চেষ্টা করেছে, এটা নিউজ তারা করেছে, কিন্তু এই নিউজটা তারা করেনি। জামাত শিবির যে এই আয়োজন করেছে এটা নিউজ করেনি। উল্টো তাদের সারা দেশে বিভিন্ন জায়গাতে তারা ইস্তিস্কার নামাজের বাধা প্রদান করেছে এবং তাদেরকে ভাঙচুর করেছে, গ্রেপ্তার করেছে। তো ঢাকা উত্তর মহানগরীর জামাতের আমির সেলিমউদ্দিন তিনি এটা কঠিন প্রতিবাদ এবং তাদের মুক্তি দাবি করেছেন।
তা আপনারা আমরা আসলে কোন দেশে বসবাস করছি, যে দেশে স্বাধীনভাবে আপনি ধর্ম পালন করতে পারছেন? আপনি ইতিপূর্বে আপনারা ভাবতেন বা ভাবেছিলেন বা দেখেছিলেন যে শুধু জামাতের লোককে তারা গ্রেপ্তার করছে। ভবিষ্যতে জামাত নয়, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, যারা ধর্ম পালন করবে, তাদেরকে তারা গ্রেপ্তার করবে। এটা খুব শীঘ্রই দেখতে পাবেন। আর দেখতে থাকেন, যদি এটার প্রতিবাদ গড়ে না উঠা যায়, এটার প্রতিবাদ না করা যায়, তবে এমনই ঘটতে পারবে, আপনি এদেশে নামাজ এবং আজানও দিতে পারবেন না।